আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। ইতিমধ্যে আপনারা আমার সামনে একটি Emergency Stop বা ইমার্জেন্সি Switch দেখতে পাচ্ছেন। তো আমরা মোটামুটি যারা জেনারেটরের চাকরি কাজ করি অথবা ডিজেল জেনারেটর, গ্যাস জেনারেটর বা বিভিন্ন টার্বাইন কন্ট্রোল সিস্টেম বা বিভিন্ন বড় বড় মেশিনে যারা আমরা কাজ করি, তারা কিন্তু মোটামুটি এই সুইচটি সম্পর্কে অবজ্ঞ। মানে ওনারা কিন্তু এটা ভালোভাবে জানে এটা কেন ব্যবহার করা হয়, এটা ব্যবহার করলে কি কি সুবিধা বা এটা কেন দেওয়া হয়। আমরা কিন্তু যারা এটার সাথে সম্পর্কিত আমরা কিন্তু এটা মোটামুটি সবাই জানি, তাই না? তো আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য, আমাদের আমাদের মধ্যে অনেক স্টুডেন্টরা আছে নতুন বের হচ্ছে, যারা জানি খুব ভালো, হয়তো আপনাদের মতামত আরও শেয়ার করতে পারেন, বা যারা জানি আশা করি নতুনদের জন্য এটা উপকার হবে। আপনারা যারা বড় বড় মেশিনে কাজ করবেন বা জেনারেটর, বা অনেক সময় দেখা যায় সাবস্টেশনে এলটি বা এসটি প্যানেলের বোর্ড আছে না, ওইখানেও এটা সার্কিট ব্রেকারের সাথে দেওয়া থাকে, ইমার্জেন্সি কোনো প্রয়োজনে এটা ব্যবহার করা হয় আর কি। তো মূলত এটা ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে নিরাপত্তার জন্য। আমাদের যে মেশিনটি চলবে বা আমরা যে সার্কিট ব্রেকারে যে ব্যবহার করা, হঠাৎ করে যদি সার্কিট ব্রেকারে কোনো দুর্ঘটনা ঘটে বা ইমার্জেন্সি সিচুয়েশন আপনি কি করবেন, তখন এই এই দুর্ঘটনা থেকে নিরাপত্তা দেওয়ার জন্য, অন্যান্য ইকুইপমেন্টকে নিরাপত্তা দেওয়ার জন্য এই সুইচটি ব্যবহার করা হয়। এই সুইচটি যখন আপনি ব্যবহার করবেন, সাথে সাথে আপনার সকল কার্যক্রম বন্ধ হয়ে যাবে, সব কিছু নর্মাল হয়ে যাবে, ঠিক আছে, মানে বন্ধ থাকবে আর কি। ধরেন আপনি একটা এটার সাথে যে একটা কন্ট্রোল প্যানেল বলেন বা যে কোনো একটা ডিভাইস যুক্ত আছে, আর আপনি এখানে তাড়াতাড়ি ধরেন হ্যাং করলো বা কাজ করতেছে না, তখন আপনি তাৎক্ষণিকভাবে আপনার যে জেনারেটর বা মেশিনটি বন্ধ করবেন। সাথে সাথে যদি আপনি ইমার্জেন্সি বাটনটি যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে গিয়ে কিন্তু আপনি এটার রেজাল্টটা পেয়ে যাবেন। টোটাল স্বাভাবিক সব কিছু এটার মাধ্যমে, এটার সাথে যে মেশিন যুক্ত থাকবে, যে জেনারেটর যুক্ত থাকবে, যে সার্কিট ব্রেকার যুক্ত থাকবে, সাথে সাথে ওইটার কার্যক্রম টোটালি বন্ধ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা আমরা জেনারেটরে মূলত ধরেন কোনো একটা দুর্ঘটনা, ধরেন জেনারেটরে ধরেন কালো ধোঁয়া মারলো বা হঠাৎ করে বিশাল আগুন ধরলো বা যে কোনো সমস্যা হইলো, তখন আপনি তাৎক্ষণিকভাবে এখান থেকে কন্ট্রোল করে আপনি এটাকে বন্ধ করতে পারবেন। বন্ধ করার মাধ্যমে, এখানে এটা ব্যবহার করার মাধ্যমে আপনার যে জেনারেটর, যে ডিভাইস যে সাথে যেটা এটা সংযুক্ত থাকবে, ওইটা টোটালি বন্ধ থাকবে, ওটা কার্যক্রম টোটালি বন্ধ থাকবে। এতে করে আমার ইকুইপমেন্ট নিরাপদ থাকবে, ঠিক আছে। এই হচ্ছে মূল বিষয়। তো আশা করি নতুন যারা আছেন আপনাদের জন্য এই ভিডিওটি খুবই উপকৃত হবেন। এখানে একটা জিঞ্জুর লাগানো আছে, অনেকে হয়তো ভাবে যে এটা কেন, এটা আসলে যে আমাদের চাবিটা, আমাদের যে চাবি আছে এই চাবিকে এখানে আর কি মানে যাতে পড়ে না যায়, মানে একটা আটকানো থাকে, এই জন্য আর কি এটা আমরা ব্যবহার করছি আর কি। এটা এমনি আপনি অন্য কিছুও ব্যবহার করতে পারেন, আমাদের কাছে এটা ছিল এই জন্য আমরা এটা ব্যবহার করছি আর কি। এটা কোনো সমস্যা না, যাতে চাবিটাকে আমরা এখানে ইউজ করার জন্য আর কি এটা ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, আশা করি সবাই আমার বিষয়বস্তু বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ নতুনদের জন্য এই ভিডিওটি অনেক উপকৃত হবে। আসসালামু আলাইকুম।